বেসরকারিভাবে মনোনীত করার কি অধিকার আছে? পদ্মশ্রী না পেয়েই পদ্মশ্রী ঢাকঢোল পেটানো হলো। অসুর শক্তি বিনাশে প্রতি বছরের মতন এবছরও মা দেবী দুর্গার আবির্ভাব এবং তা সম্পূর্ণ হয়ে আজ একাদশীতে পড়ল। মা চলে গেলেন কৈলাসে। আবার কি অসুরের দাপাদাপি আরও বাড়বে না কমবে তা ভবিষ্যতেই জানা যাবে। তবে আপনাদের কাছে তুলে ধরছি এমন একটি ঘটনা, যার পেছনে বুক ভরা আশা, ভরসা, ভালোবাসা নিয়ে প্রত্যন্ত গ্রামের সাধারণ মধ্যবিত্ত স্তরের মানুষ বোকা বনে যাচ্ছে, না তাকে সত্যি বোকা বানানো হচ্ছে, তা এক এক করে আমাদের ENC news Bangla থেকে আপনারা দেখতে পাবেন। আজ থেকে তা শুরু হলো প্রথম পর্ব। সরকারি খেতাব পদ্মশ্রী পাওয়ার ক্ষেত্রে যোগ্যতা থেকে শুরু করে নির্বাচক কমিটি কারা কারা হতে পারেন, কোন দপ্তরের আধিকারিকগণ এনওসি দিয়ে থাকেন, সেদিকে কোনো কিছু দুটি স্বেচ্ছাসেবী সংগঠন বলতে পারেন সংগঠকরা কতটা জানেন তা আমার জানা নেই। বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কমিটির তথা এই দুই স্বেচ্ছাসেবী সংগঠনের পদ্মশ্রী নির্বাচক কমিটির উল্লেখ করে 30 জনকে পদ্মশ্রী দেওয়ার জন্য আবেদন করবে বলে উক্ত 30 জনকে এনেছিলেন সাংবাদিকদের মুখোমুখি করতে। আমিও চিফ এডিটর হিসাবে আমন্ত্রিত হয়েছিলাম এবং সেখানে গিয়ে প্রবীর বিশ্বাস এবং সুরজবাবুর আতিথেয়তায় আমি অভিভূত। এবং যারা স্বপ্ন দেখছেন বা স্বপ্ন দেখাচ্ছেন যারা আমাদের কাছে, তারা সকলেই সাক্ষাৎকার দিলেন। আজ থেকে শুরু হলো সেই সাক্ষাৎকার এক এক পর্ব। আজ শুরু হলো প্রথম পর্ব, তারপর থাকবে শেষ পর্বের চমক।
পদ্মশ্রী পুরস্কারের জন্য নির্বাচক কমিটি কেন আমাকে নির্বাচিত করলেন এই সম্পর্কে আমি সংক্ষেপে কিছু বলবো। নমস্কার, আমি অমৃতলাল বিশ্বাস। দরিদ্রতার সঙ্গে মরণপণ সংগ্রাম করে বিশ্ব ইতিহাসে বিরল থেকে বিরলতম একটি বিষয়ে দীর্ঘ 5 বছর গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করেছি। এই পিএইচডি অর্জনের ফলে নতুন ছেলেমেয়েদের কাছে গবেষণার নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। নানা বিষয় নিয়ে আমি বহু গ্রন্থের লেখক এবং চেতনার উন্মেষ পত্রিকার সম্পাদক। এই লেখালেখির কারণে আমি দেশ বিদেশের বহু সাহিত্য পুরস্কার পেয়েছি। আমার বাড়িতে দোতলার ছাদের উপর টিনের ঘরে প্রতি মাসে সাহিত্য সভা করি এবং গ্রামের মধ্যে আমার বাড়িতে প্রথম পাবলিক লাইব্রেরি স্থাপন করে এলাকার ছেলেমেয়েদের মধ্যে বই পড়া বৃদ্ধি করতে সমর্থ হয়েছি। লক্ষ লক্ষ মানুষের মনের মণিকোঠায় আমি চেতনার আলো জ্বালিয়েছি আমার লেখা কুসংস্কার বিরোধী ও বিজ্ঞানমনস্ক বই বিতরণ করে এবং সচেতন শিবিরের মাধ্যমে। করোনার সময় আমি বহু দুস্থ পরিবারের পাশে দাঁড়িয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বিতরণ করে স্থানীয় প্রশাসনের সংবর্ধনা পেয়েছি। নানা ব্যতিক্রমী কাজের জন্য পদ্মশ্রী পুরস্কারের ব্যাপারে নির্বাচক কমিটি মনে করেন অমৃতলাল বিশ্বাস একজন দক্ষ এবং শক্তিশালী প্রতিযোগী। ধন্যবাদ।
মহাদেব গুড়িয়া, প্রত্যন্ত গ্রাম দক্ষিণ 24 পরগনা থেকে আমি এসেছি। আমার সুন্দরবন সাহিত্য পত্রিকা, বিহঙ্গচারণা এবং আমার উত্তরকাশীর মহাদেব সংগ্রহালয় এবং গ্রন্থাগার আমার প্রতিষ্ঠিত এবং আমি তার সম্পাদক। এই সংগ্রহালয়ে আছে আমার জীবনবিজ্ঞান, প্রত্নতত্ত্ব এবং নৃতত্ত্ব অনেক কিছু গবেষণাগার। এখানে ছাত্রছাত্রী এবং গবেষকরা এখানে অনেক কিছু, তারা কিছু আলোচনা করে এবং বিভিন্ন রকম ট্রেনিংয়ের ব্যবস্থা করা আছে, তারা এখানে ট্রেনিং নেয়। এই বিভিন্ন রকম বই আমি লিখেছি, তার জন্য অনেক পুরস্কার পেয়েছি। বিভিন্ন রকম বই আমার লেখা আছে। এই বিভিন্ন রকম কাজের জন্য বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের সেক্রেটারি সুরতবাবু এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের সেক্রেটারি প্রবীর কুমার বিশ্বাস আমার সংগ্রহ এবং আমার ট্রেনিংয়ের জন্য তিনি আমার পদ্মশ্রী জন্য মনোনীত করেছেন।